ধানের শীষ যার আমরা তার, এটুকু আমি আপনাদের বলতে চাই। আমাদের মধ্যে আজ থেকে কোনো ভেদাভেদ থাকবে না। আমি ভাবি, আমি ভাববো আজকে আমাদের যেসব ধরনের পার্থক্যতা ছিল সেটা আজকে আমরা মিনিমাইজ করে আমরা আমাদের আন্তরিকতা দিয়ে আজ থেকে আমরা একসাথে কাজ করব। আমাদের মেধা প্রজ্ঞা, আমাদের কর্ম দক্ষতা দিয়ে আমরা সন্দ্বীপের এই সিটটাকে অর্জন করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমরা উপহার দিব বলে আমি আশাবাদ। প্রিয় সন্দ্বীপবাসী, আমাদের এই অবহেলিত দ্বীপ, আমাদের সাথে আরেকটা অবহেলিত ইউনিয়ন আছে, উড়িষ্যার ইউনিয়ন। আমরা তো বা কোনো রকমে আছি, আমাদের উড়িষ্যার ইউনিয়নের যে দুর্ভোগ বলতে গেলে ওই সময়টুকু আজকে আমার নেই। তবে আজকে উড়িষ্যারবাসী যে সারা থেকে এসেছেন, আপনাদের জন্য যে আশ্বাস আমি আগে দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের অবকাঠামো তথা আপনাদের শিক্ষা, আপনাদের যে স্বাস্থ্য, আপনাদের যেসব যে সীমানা নির্ধারণ সহ ষাট মৌজার সে সকল সমস্যা আমরা অচিরে সমাধান করব বলে আমি আপনাদের কাছে ওয়াদা করছি। এবং অতি সহসায় আপনার জন্য কিছু নতুন বার্তা আসবে, আপনারা অবশ্যই খুশি হবেন। আপনাদের জন্য যে ক্রস ড্যামের যে জিনিসটা অ্যাপ্রুভ করেছে, সেটার মাধ্যমে আপনাদের নদী ভাঙ্গন অচিরে বন্ধ হয়ে যাবে। আজকে আমাদের আমি পাঁচই সেপ্টেম্বরের আক্রমণ পর্যন্ত কেন যে আমি বাংলাদেশ দিয়ে ঢুকতে পারি নাই, সেই সম্বন্ধে আমি দুটা কথা আপনাদের সামনে বলতে চাই। আপনারা জানেন, এই স্বৈরাচার শেখ হাসিনার অটিস্টিক সন্তান সজীব জয়কে নিয়ে আমাকে যে মিথ্যা মামলা সাজিয়ে আমাকে নয় বছর দেশের বাইরে রেখেছিলেন, আমি সেখানে থেকে কিন্তু থেমে থাকি নাই। সন্দ্বীপের মানুষের সাথে আমার প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগাযোগ ছিল। আমি আমার কর্মের কথা বলে বলে থাকি, সে সময়টুকু আমার নাই এক্সপ্লেন করার জন্য। আজকে আমি বলতে চাই, আমাদের সবাই শ্রমগাম বিভিন্নভাবে আছে। আমি সে একানব্বই থেকে বিভিন্নভাবে সন্দ্বীপের উন্নয়ন নিয়ে মাথা ঘেমেছি, যতটুকু পেরেছি আমি দূর থেকে করেছি। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রবাস থেকে আমি যেসব কাজ করে করেছি, শেখ হাসিনা সহ্য করতে না পেরে আমাকে একটা বিভ্রান্তি করে একটা বানোয়াট মামলা আসামি করে সাত বছর যাবে সাজা দিয়েছিলেন। কিন্তু মহান আল্লাহর কৃপায় আমি দেশে এসেছি। আজকে আপনাদের এতগুলো মানুষের সমাগম দেখতে পেয়েছি, আপনাদের সামনে দুই চারটা কথা বলার সুযোগ আমাকে পেয়েছি। প্রিয় সন্দ্বীপবাসী, কথা আর বেশি বাড়াবো না। আজকে আমি আমাদের সন্দ্বীপ পৌরসভার তথা সন্দ্বীপের একজন বরিষ্ঠ নেতা যাকে আমরা হেরিয়ে ফেলেছি, যার নেতৃত্বে পৌরসভা ঐক্যবদ্ধ, একজন বরিষ্ঠ ছাত্র নেতা, জনবান্ধব একজন নেতা, যার কথা বলতে গেলে বুক কেঁপে ওঠে, তার জন্য চোখের পানি বেরিয়ে আসে, সে আমাদের প্রয়াত নেতা রিপন তালুকদারকে আজকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা আজকে দোয়ার মাধ্যমে ওনার জন্য প্রাণ দোয়া করবেন, মহান আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করুন। আর আমি আজকে বেশি বাড়ালাম না। আজকে আমাদের প্রধান অতিথিকে সবাইকে সময় দিলাম। প্রধান অতিথি আপনারা জানেন, নতুন করে কিছু বলার নাই। প্রধান অতিথি যেটা তার তারেক রহমানের যারা বলেছে, আমাদের আমাদের যে যারা বলে আমাদের নেতা পূর্ববর্তী নেতা যে বলে গেছেন, ওনাকে নিয়ে আমি আর কিছু বলবো না, আপনারা বলেছেন। তারপর আমি আন্তরিকভাবে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে ওনাকে আমি একটা করতালির মাধ্যমে আপনারা সবাই মিলে একটু ওনাকে স্বাগত জানান সন্দ্বীপে, সাগর কন্যা সন্দ্বীপে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ সবটা।